নমস্কার, আমি বৈভব সন্দীপ শীল। তো আজকে যে বিষয়টার ওপর আমি আলোচনা করব সেটা হলো, আমাদের জীবনে যখন জন্মেছি কিছু সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়ে আমাদের একটা জীবন। প্রত্যেকটা মানুষই চায় যে জীবনে সে সাফল্য পাবে, সে যে জিনিসগুলো চায় অর্থাৎ সুখের জিনিস, কেউ আমরা দুঃখ চাই না, কিন্তু দুঃখ এমনই একটা জিনিস প্রত্যেকটা মানুষের জীবনে গ্রাস করে ফেলে। এবং এই সুখ আর দুঃখ এটা একটা পুরোপুরিভাবে মনস্তাত্ত্বিক ব্যাপার। অর্থাৎ কেউ যদি ভাবে আমি সুখে আছি, সে সুখে আছি। কেউ যদি ভাবে আমি দুঃখে আছি, সেও দুঃখে আছে। অর্থাৎ এই সুখ দুঃখ প্রত্যেকটা মানুষের জীবনে একটা বিশাল প্রবলেম, একটা বড় রকম ধারণা যে মানুষটাকে তার সাফল্যে পৌঁছতে একটা অতিমাত্রায় বাধা সৃষ্টি করে। অর্থাৎ প্রত্যেকটা মানুষই ভাবে যে ওর কেন হলো, আমার হলো না, ও কত ভালো ভাগ্য নিয়ে জন্মেছে, আমার কেন হলো না। একটা মানুষ যতই সে অ্যাচিভ করুক না কেন, যতই সে সুখে থাকুক না কেন, সে ভাববে যে সবসময় যে তার মনে যে একটা সুখের যেন একটা অভাব রয়েই গেছে, সে হয়তো পায়নি, তার জন্য কেন হলো, সে কেন হলো, সে কি ভাগ্য নিয়ে জন্মেছে, তার ভাগ্যটা এত খারাপ কেন হলো। বলে সবসময় যে ভগবান শুধু আমাকে এরকমভাবে করলো কেন। এই ব্যাপারগুলো একটা বড় রকম মনস্তাত্ত্বিক ধারণা। তো এই জন্যই বলে থাকি, প্রত্যেকটা মানুষ যে ভাগ্য নিয়ে জন্মেছে সেই ভাগ্য অনুযায়ী প্রত্যেকটা মানুষের জীবন সেইভাবেই চলতে থাকবে। কিন্তু আমরা যদি চাই আমাদের এই কর্ম দ্বারা সেই ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারবো। অর্থাৎ আমরা চাইলে কিন্তু সেই জিনিসকে, মানে আমাদের যদি কোনো নেগেটিভিটি থাকে সেগুলো মানুষ চাইলে সে পজিটিভ করতে পারে। কীভাবে করব সেটার জন্যই অ্যাকচুয়াল জ্যোতিষের সাহায্য নিতে হয়। জ্যোতিষ অ্যাকচুয়ালি পথ প্রদর্শক। কেউ যদি বলে থাকে যে একটা জ্যোতিষ বা জ্যোতিষী প্রত্যেকটা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেবে, চেঞ্জ করে দেবে, সেটা কিন্তু হয় না। সেই মানুষটা যদি চায় তাহলেই সে হবে। জ্যোতিষ শুধুমাত্র তার ক্ষমতা জ্ঞানের সাহায্যে সেই মানুষটাকে আশার আলো এবং কীভাবে সে চলবে, কোথায় তার বাধা আছে, বিপদ আছে, সেই জিনিসগুলোকে শুধু বলে দেবে। এবং সেই মানুষটা যদি সেই জ্যোতিষীকে তার কথা অনুযায়ী স্মরণ করে এবং সেই অনুযায়ী যদি চলতে থাকে, অবশ্যই সে সাফল্য পাবে। অর্থাৎ জ্যোতিষ যেমন একদিকে পথ প্রদর্শকের কাজ করে, মানুষ তার কর্ম এবং তার উপার্জিত জ্ঞানকে সাহায্যে নিয়ে সেই পথে কিভাবে চলবে এবং সেই পথে চলতে গেলে কী রকম তার উত্থান পতন, সেই অনুযায়ী সেই মানুষ তার নিজস্ব ভাগ্য নির্ধারণ করতে পারবে। আমরা কিন্তু কেউ কোনোদিন ভাগ্যকে পরিবর্তন করতে পারি না, কোনো জ্যোতিষীই পারে না। মানুষ তার ভাগ্য নিয়েই জন্মগ্রহণ করেছে, কিন্তু সেই ভাগ্য ভালো খারাপের মধ্যেও কিন্তু অনেক কিছু ব্যাপার আছে যেগুলো মানুষের জীবনকে আলোড়ন ফেলে ফেলে।
অর্থাৎ আমরা যখন কারোর কোনো ভাগ্য দেখি, প্রত্যেকটা মানুষেরই কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। ভালোগুলোকে আমরা সাধারণত খুব হেসে খেলে উড়িয়ে দিই, জানি আমার একটা ভালো আছে, আমার দরকার কি আছে, আমার তো ভালো হবেই। সেটা একদম কিন্তু নয়। আপনি যদি কোনো কিছু ভালো পেয়ে যদি আপনার এই কর্মকে থামিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কিন্তু যান তাহলে কিন্তু সেটাও করলেও চলবে না। এর জন্য কি করা উচিত আর কি করা অনুচিত, সেই জিনিসগুলো আমরা কিন্তু অ্যাকচুয়ালি বলে দিই সবাইকে। তো আজকের এই বিষয়টা এটাই যে মানুষের ভাগ্য এবং কর্ম কিভাবে ওতপ্রোতভাবে জড়িত, সেটা কিন্তু সবথেকে বড় বিষয়। মানুষ যখন তার যে সময়ে জন্মগ্রহণ করছে, সেই জন্মে কোন সময় জন্মাচ্ছে, কোথায় জন্মাচ্ছে, কখন জন্মাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু তার রাশি, লগ্ন, নক্ষত্র নির্ধারণ হয় এবং তার উপর ভিত্তি করে আমাদের যে 12টা ধাপ আছে, কোন গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, কখন কাকে কি দৃষ্টি দিচ্ছে, সেই অনুযায়ী প্রত্যেকটা ঘর কিন্তু তৈরি হয়। প্রথম ঘর মানে যেটা লগ্ন, সেই অনুযায়ী আপনার লগ্ন কি, সাপোজ আপনার মেষ রাশি এবং বৃষলগ্ন, তার মানে আপনি আপনার মনের দিক থেকে আপনি কিন্তু মেষ রাশি এবং মঙ্গলের লোক, আপনার মধ্যে একটা তেজ ব্যাপার থাকবে। আবার বৃষলগ্নর জন্য আপনার শারীরিক বৈশিষ্ট্য একটা কিন্তু শুক্রকে কেন্দ্র করে হবে, তার মধ্যে একটা সুন্দর সফট এই ব্যাপারটাও থাকবে। এইভাবে আমাদের যে 12টা রাশি আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টা রাশির বৈশিষ্ট্য আছে যেগুলো আমি পরে আলোচনা করব। এই ধরনের রাশির মানুষেরা কীরকম ধরনের তাদের মানসিকতার অধিকারী হয় এবং তার যদি লগ্ন হয় তার কীরকম বাহ্যিক রূপ হবে, সেটা কিন্তু তাদের এই রাশি এবং লগ্ন এবং তারা কোন নক্ষত্রে বসে আছে, কিভাবে বসে আছে, কত ডিগ্রিতে আছে, সেই অনুযায়ী কিন্তু জিনিসগুলো হয়। তো সাধারণভাবে একটা জিনিস বলে থাকি, কোনো মানুষের ভাগ্য যতটা ভালো আছে খারাপও কিন্তু কিছুটা আছে, বা অনেকের হয়তো খারাপটা বেশি ভালোটা কম। তো কিভাবে আপনি নিজেকে ঠিক করবেন? আপনার যদি কোনো কিছু খারাপ থাকে, আপনার সাপোজ আমি ধরে নিলাম যে আপনার দশম ঘর, লগ্নের 10 থেকে যেহেতু কর্ম বিচার করা হয়, আপনার কর্মের ঘরে পার্টিকুলার আমি কোনো গ্রহ বা লগ্ন আমি নিয়ে বলছি না, আমি শুধু জাস্ট একটা সংকেত বা একটা বিষয়কে কেন্দ্র করে বলছি কর্ম। কর্মর মধ্যে যদি আপনার কোনো ডিস্টারবেন্স থাকে, তাহলে আপনি কর্ম করতে গিয়ে অনেক ধরনের বাধার সম্মুখীন হবেন। আপনি যে জিনিসটা চাইছেন সেটা আপনি করতে পারবেন না, বা করতে গেলেও সে আপনি ফেলিওর হয়ে যাবেন। তো এই ধরনের জিনিসগুলো যদি আপনার মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি কোনো যদি জ্যোতিষের পরামর্শ নেন, তাহলে একটাই ব্যাপার থাকবে যে আপনার কোন কর্ম করা উচিত। আপনার যদি মেষ লগ্ন হয়, সেই লগ্নকে ভিত্তি করে আপনার কিন্তু কর্মের ঘর হচ্ছে দশমপতি অর্থাৎ মকর।
তো আপনি তাহলে একদিকে যেমন মেষ রাশির অন্তর্গত বা মেষ লগ্নর অন্তর্গত, সেই অনুযায়ী আপনার দশম ঘর যদি মকর হয়, তার মানে কিন্তু আপনার কিন্তু কর্মের ক্ষেত্রে একটা ধীর স্থির প্রবণতা থাকবে। আপনি ধীরে চলতে পছন্দ করবেন, কোনো কাজকে স্লো চলতে পছন্দ করবেন এবং এই কর্মেতে যদি কোনো ধরনের কোনো কিছু ডিস্টারবেন্স থাকে তাহলে কিন্তু আপনি বাধাপ্রাপ্ত হবেন, কোনো কাজ করতে গিয়ে আপনি কিন্তু ফেলিওর হয়ে যাবেন। তো সেই অনুযায়ী মানে অ্যাকচুয়ালি আমাদের কর্ম করা উচিত আপনার যে লগ্ন অর্থাৎ যে ভাগ্য নির্ধারণ আছে সেই অনুযায়ী আপনার দশমপতি কে এবং সেই অনুযায়ী আপনার কি কর্ম করা উচিত, কোন কাজের সাথে বা কোন পেশার সাথে যুক্ত থাকা উচিত, সেটা কিন্তু ভাগ্য স্থির করে দিয়েছে। আপনি যদি সেই ধরনের ভাগ্য থেকে যদি বিচার করে থাকেন, তাহলে আপনার যে কর্ম করা উচিত সেই কর্মের বিপরীত কোনোমুখী কর্ম যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সেগুলো করতে গিয়ে কিন্তু বাধাপ্রাপ্ত হবেন। তো সেই কারণেই বলছি মেষ লগ্নের অধিপতি মানে যেহেতু মঙ্গল এবং তার দশমপতি অর্থাৎ কর্মের স্থান যেহেতু মকর, এবং মকর হচ্ছে শনির অন্তর্গত, শনি মহারাজের অন্তর্গত থাকার জন্য শনির যে চারিত্রিক বৈশিষ্ট্য বা শনির যে ক্যারেক্টারিস্টিকটা, তো সাধারণত সেই ধরনের কর্মের মধ্যে আপনার যুক্ত থাকা উচিত, বা ওই ধরনের কর্মে যদি আপনি যুক্ত থাকেন এবং আপনি যদি রেগুলারিটি ফলো করেন, তো সেই ধরনের কর্মে আপনার কিন্তু উন্নতি খুব ভালো রকমভাবে হবে। যেমন আইন আদালত, ঠিক আছে, কোনো বিষয় নিয়ে যদি আপনি লেখাপড়ার দিকে আপনি যদি ডিটেলস স্টাডি করেন, তো এই ধরনের জিনিস যদি হবে। কিন্তু আপনি যদি ক্ষেত্র বিশেষে আপনি যদি ভাবেন আপনি খেলোয়াড় হবেন বা রাজনীতিবিদ হবেন, তো আপনার ক্ষেত্রে এই জিনিসগুলো কিছু বাধাপ্রাপ্ত হবে। তো আমরা এই কারণেই বলি যে মানুষের যে লগ্ন সেই অনুযায়ী যদি তার কর্ম নির্ধারণ হয়, তো সেই মানুষটা খুব সহজে কিন্তু স্মুথলি তার জীবনে এগিয়ে যেতে পারবে, অর্থাৎ তার কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। এবং সে যদি তার প্রতিকার নিয়ে সেই জিনিসকে যদি নিজের মধ্যে ধারণ করে, প্রতিকার মানে অনেক ধরনের প্রতিকার আছে, শুধু রত্ন নয়, একদিকে যেমন নিয়ম নীতি উপদেশ এই জিনিসগুলো আছে, এছাড়া আরও জ্যোতিষশাস্ত্রে অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের প্রাণায়াম থেকে শুরু করে বিভিন্ন মুদ্রা, যেগুলো মেডিটেশন। তো এর সাথে আমরা রত্নকে এই কারণেই বলি, রত্নের একটা বিশেষ গুণাবলী আছে যেটাতে আপনি যদি ধারণ করেন আপনার মধ্যে যে নেগেটিভিটি কিছু আছে সেই জিনিসটাকে অনেকটা রুখে দাঁড়াবে এবং আপনার মধ্যে যে পজিটিভিটি আছে সেই পজিটিভিটিকে খুব ভালো করে কিন্তু বাইরে বের করে আনবে। আপনি যে কনফিডেন্সটা পাচ্ছেন না, আপনি যে জোরটা পাচ্ছেন না, সেই জোরটাকে কিন্তু খুব ভালোভাবে ভেতর থেকে বাইরে বার করে আনবে। আপনার মধ্যে সেই ক্ষমতা তৈরি করে দেবে, আপনার মধ্যে সেই পাওয়ার তৈরি করে দেবে। তো এই কারণেই বলছি এই যে রত্ন, এই রত্নের ব্যাপারটা আমি একটু পরে ডিসকাস করব। প্রথমে এই কারণেই বলি যে মানুষের কর্ম, বিবাহ, এই জিনিসগুলো যদি আপনি আপনার ভাগ্যস্থল বা ভাগ্যস্থান থেকে দেখে যদি আপনি সেই অনুযায়ী আপনি যদি করতে থাকেন বা করতে পারেন, তাহলে আপনার জীবনে কিন্তু দুঃখ কোনোভাবেই আসা সম্ভব নয় এবং এলেও তা ক্ষণস্থায়ী এবং খুব সহজেই আপনি সেই ধরনের সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। তো আমি এবারে পরের ক্ষেপে আমি কোন ধরনের রত্ন পরা উচিত বা সেটা উচিত নয়, কারণ রত্নের কিছু সাইড এফেক্ট কিছু আছে যেগুলো অনেক ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম তৈরি করে ফেলে। তো তার জন্য এই জিনিসটা আমি একটা ডিটেলস অন্য একটা এপিসোডে এই ব্যাপারটা বলবো, কারণ রত্ন নির্ধারণ এবং সময় এটা একটা ভাইটাল জিনিস। যদি এটার মধ্যে কোনো ভুল থাকে তো তাহলে কিন্তু অনেক ধরনের কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। মানে আপনি সমস্যার সমাধান তো হবেই না, উল্টে অনেক ধরনের সাইড এফেক্ট হয়ে যেতে পারে। যেমন কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো ডাক্তারকে দেখিয়েছেন, তো ডাক্তারই কিছু রোগ আপনার ধরতে পারলো না, তো সেই অনুযায়ী যদি কোনো মেডিসিন প্রেসক্রাইব করে দিল, তো সেটা আপনার ক্ষেত্রে হয়তো সেটা না হলেও চলতো, বা কোনো কিছু ক্ষেত্রে লো ডোজ, ওভারডোজ এই জিনিসগুলো যখন হয়ে যায় তো মানুষের জীবনে একটা সাইড এফেক্ট বা একটা বিরূপ প্রতিক্রিয়া করে ফেলে। তো সেরকম একটা সায়েন্টিফিক ভ্যালু যেহেতু আছে, তো সেই কারণে এই জিনিসগুলো খুব ভেবেচিন্তে করা উচিত। আপনার কর্ম, বিবাহ, প্রেম, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা সব কিছুই কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। এবার কীভাবে এটাকে আপনি কম সময় খুব দ্রুত অ্যাচিভমেন্ট করতে পারবেন, তো সেটার জন্য কিন্তু জ্যোতিষের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন।